আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি আর একটা সহজ এবং সিম্পল রেসিপি নিয়ে আসলাম। আমার যেহেতু সহজ এবং সিম্পল রেসিপি, তো আমি আজকে সেটাই দেখাবো। আর আমার ঘরে ছিল বাসি ভাত, তো আর আমি সেই বাসি ভাত দিয়ে কীভাবে আর কি টক খিচুড়ি রান্না করলাম, এটারে মানে অনেকেই টক খিচুড়িও বলতে পারেন বা খিচুড়ি বলতে পারেন। তো দেখতে থাকুন আমি আর কি কীভাবে এই খিচুড়িটা রান্না করলাম। মানে আমার ঘরে যা বাসি আছিল আর কি, তরকারি টরকারি সব কিছু দিয়ে আমি আর কি এই রেসিপিটা তৈরি করলাম। আর ছিল আমার পাকা বড়ই শুকানো, এগুলো আমি রোদে শুকাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওখান থেকে আমি কিছুটা বড়ই এর ভিতরে ব্যবহার করলাম। তো দেখতে থাকুন আমার রেসিপিটা কেমন হয়। তো এই তো দেখে নিলেন আমার রেসিপিটা রান্না হয়েই গেল। তো আমি তেলে আর কি বাগার দিয়ে নিলাম, আগে রসুন কুচি দিয়ে আর পাঁচফোড়ন দিছি আমি। রসুন কুচি, পাঁচফোড়ন, শুকনা মরিচ এগুলো আগে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ ছিল, পেঁয়াজটাও আমি ভালো করে ভেজে লাল করে নিছি। তো আমি খিচুড়ির ভিতরে ওই পাঁচফোড়নের আর কি বাগারটা আমি এর ভিতরে ঢেলে দিলাম। তো আমার কাছে তো খেতে খুবই ভালো লাগছিল। তো আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ঘরে বাসি ভাত থাকলে বা তরকারি টরকারি থাকলে ওগুলো আমি আর কি এভাবে দিয়ে রান্না করে খাই। তো আপনারাও এভাবে খেয়ে দেখতে পারেন। বিশেষ করে আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা হলো আমার খাওয়ার ভিডিওটুকু। আমি খাওয়ার ভিডিওটুকু আজকে আপনাদের সাথে শেয়ার করছি, ওইটা আমি ধারণ করেছিলাম, কারণ খাবার সময় আমার এত ভালো লাগছে আর এত মজা লাগছিল যে যে কারণে আমি ভিডিওটা না করে আর পারলাম না। তো সেই ভিডিওটুকু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বিশেষ করে আমার বড়ইটা খুবই মজা হয়েছিল, বড়ইটা একবার সেদ্ধ হয়ে নরম হয়ে গেছিলো। তো সেই খাবার সময় বড়ইটা খেতে খুবই মজা লাগছিল। তো আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য।